Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class - 45 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 6/3/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 44টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে এক ব্যক্তি কিছু পেন 14টা 1 টাকা দামে কেনে এবং সেগুলোকে 12টা 1 টাকা দামে বিক্রি করছে, সেক্ষেত্রে লাভের হার কী হচ্ছে? দেখো এইটা হচ্ছে আমার এখানে সিপির হিসেব, কী হচ্ছে না 14টা পেন কিনছে 1 টাকা দামে, ঠিক আছে, আর বিক্রি হচ্ছে কতগুলো দেখো এখানে 12টা বিক্রি করছে এখানে 1 টাকা দামে, ঠিক আছে। আমি আগে এখানে কোয়ান্টিটিটা সেম করার চেষ্টা করি। দেখো 2 ইন্টু 7 আর 2 ইন্টু এখানে আমাদের 6, তো এক কাজ করি বরঞ্চ 6 দিয়ে একে গুণ করি, তাহলে একে গুণ করা মানে নিশ্চয়ই একেও গুণ করা, অর্থাৎ 84টা পেন তাহলে কিনছে ক টাকাতে এখান থেকে না 6 টাকাতে, আর একে আমি 7 দিয়ে গুণ করছি, তাহলে এখানেও 7 দিয়ে গুণ হবে। একইভাবে দেখো 84টা পেন বিক্রি হচ্ছে এখানে 7 টাকাতে। দুটো দেখো কোয়ান্টিটি সেম হয়ে গেছে, আমরা ভাববো না, জাস্ট টাকাটা নিয়ে ভাববো। এখানে দেখো 6 টাকা জিনিসটা বিক্রি হচ্ছে 7 টাকাতে, মানে 1 টাকা হচ্ছে লাভ, 1 টাকা লাভ হচ্ছে 6-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর লাভ কত হবে 600 99, মানে দেখো 16.67% বা 66 কন্ট্রোল আসবে এটা। তাহলে অপশান দেখো অপশান বি হচ্ছে হলো আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় বলেছে 84কে 21 দিয়ে ভাগ করে পাচ্ছি কিন্তু আমরা 4, তাহলে এখানে পাশে দুটো শূন্য মানে 400 বসে গেল। আচ্ছা 42 আর 5 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 5 2 0 তাহলে 1, 210, আর এখান থেকে হচ্ছে মাইনাস 410, ওকে। আচ্ছা দুটো যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 610 থেকে 410 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 200, 200 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একজন ডিলার দুটো ল্যাপটপ বলছে প্রতিটা 10,000 টাকা দামে বিক্রি করে, একটার উপর তার 40% লাভ হয় এবং অন্যটাতে বলছে তার 40% ক্ষতি হয়, সেক্ষেত্রে মোটের উপর তার লাভ বা ক্ষতির হারটা কত হবে? দেখো এখানে প্রথমটাতে যে পরিমাণ লাভ হচ্ছে পরেরটা দেখো সেম পরিমাণ ক্ষতি হচ্ছে এখানে, সেক্ষেত্রে কী করি আমরা দুটো সেম থাকলে মাইনাস যেটা বলেছে তার স্কোয়ার করে দাও, তলায় হচ্ছে এখানে 100, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 1600 পাচ্ছি, তলায় রয়েছে 100, তাহলে এত পার্সেন্ট হচ্ছে আমার এখানে ক্ষতি, কারণ মাইনাস আছে মানে কি না 16% হচ্ছে আমার এখানে ক্ষতি। এইটা একমাত্র তখনই হবে যখন কিন্তু দুটোতেই সেম হবে, প্রথমটাতে যে পরিমাণ লাভ হচ্ছে পরেরটাতে কিন্তু সেই পরিমাণ ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে আমরা মাইনাস এক্সের হোল স্কোয়ার বাই 100 পার্সেন্টেজ এই সূত্রটা আমরা ইউজ করে থাকি। তো এখানে কত হচ্ছে এখানে 16% ক্ষতি মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 24 জন ব্যক্তির একটা গ্রুপের গড় ওজন বলছে কত না 34 কেজি, 48 জন ব্যক্তির অন্য একটা গ্রুপের গড় ওজন বলছে এখানে কত না কে কেজি। যদি সমস্ত 72 জনের গড় ওজন 56 কেজি হয় তাহলে কে এর মানটা কত? দেখো প্রথমে দেখি আমরা মোট ওয়েটটা কত না 24 ইন্টু হচ্ছে এখানে 34, ওকে, আর 48 ইন্টু হচ্ছে কে, এটা হচ্ছে মোট ওয়েট। তাহলে এদেরকে আমি ভাগ করছি কত দিয়ে না এখানে কিন্তু 24 এখানে রয়েছে আর এখানে রয়েছে 48 জন, তাহলে 24 প্লাস হচ্ছে 48 করে পাচ্ছি আমরা কত এখান থেকে না 56 পাচ্ছি, ওকে।
আচ্ছা কাটাকুটি করি একটু দেখি, 24 8 গুণ করে পাচ্ছি এখানে কত না 72 পাচ্ছি। আচ্ছা এক কাজ করি বরঞ্চ 24 ইন্টু 34 বাই হচ্ছে এখানে পাচ্ছি আমরা কত না 72 প্লাস 48 ইন্টু কে বাই হচ্ছে এখানে 72 সমান সমান হচ্ছে 56। 24 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 2, 24 দিলে আবার 3 পাচ্ছি এখানে, 24 এখানে 3 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 34 প্লাস 2K সমান সমান 56 ইন্টু 3 মানে 3 6 18 8 তাহলে 1 3 4 5 16, 168। 2K সমান সমান কী হবে না 134, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 67, কে এর মান হচ্ছে এখানে কত না 67 কেজি, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে কি এখানে 2000 টাকাকে বলছে একটা স্কিমে সরল সুদে বিনিয়োগ করা হলে তা হচ্ছে কত না 5920 টাকা। যদি সুদের হার এবং বিনিয়োগকারী বছরের সংখ্যা একই হয় সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত হবে। এখানে আর আর টি হচ্ছে এখান থেকে সেম, আমরা কি জানি না আই সমান সমান জানি ভালো করে যে পি আর টি বাই হচ্ছে 100। এখানে তো আইটা কত হবে এখান থেকে না পিটা হচ্ছে এখান থেকে আমাদের 2000, আর অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে 5920। তাহলে এখান থেকে আমি আইটা পাবো 5920 থেকে 2000টা অবশ্যই বিয়োগ করতে হবে, কত পাচ্ছি এখান থেকে আমি 3920। তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে I, P হচ্ছে কত এখান থেকে না 2000, আর আর টি হচ্ছে সেম, তো আমি বরঞ্চ এখানে আর ইন্টু আর লিখছি, বাই হচ্ছে 100, এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই শূন্যটা এখান থেকে কাটে, তাহলে আর স্কোয়ার মানটা পাচ্ছি আমি 392কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি 196 সমান সমান হচ্ছে কত না 14 স্কোয়ার, তো এখানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে কত না 14%, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো এখান থেকে 42 বাই হচ্ছে 23 ইন্টু 46 বাই 7 ইন্টু 28 বাই হচ্ছে 92, কারণ এটা আমি এখানে গুণ করে নিচ্ছি, আর এই ভাগটাকে আমি এখানে গুণ লিখছি, লিখে এটা উল্টে দিচ্ছি, 69 বাই হচ্ছে 21, 21 দুগুণ হচ্ছে এখানে 42, 23 দুগুণ হচ্ছে 46, আচ্ছা 7 দিয়ে কালো আছে এখানে আমরা 4, 23 দিয়ে কালো আছে এখানে আমরা 3, 23 দিয়ে কালো আছে আমরা এখানে 4, 4 4 এখান থেকে কাটে, 2 2 4, 3 হচ্ছে এখান থেকে 12, 12 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে এম মাইনাস এন যদি 11 হয়, M square plus N square যদি 141 হয়, থেকে সেক্ষেত্রে এম এন এর মানটা কী হবে। দেখো এটা সূত্র এম মাইনাস এন এর whole square plus 2 M N লিখতে পারি আমরা, সমান সমান কত এখান থেকে না 141। এখন এটা স্কোয়ার করলে কত পাচ্ছি এখান থেকে আমরা না 11 স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা, 2 এম এন সমান সমান হচ্ছে 141, 11 স্কোয়ার হচ্ছে 121, ওপারে কি বিয়োগ করে দাও, দেখো পাচ্ছি কত এখান থেকে 20 পাচ্ছি, তাহলে এম এন এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10, 10 হচ্ছে এখানে আমাদের এম এন এর মান, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন দোকানদার একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে কিনা 25% ছাড় দেয় এবং তার 10% ক্ষতি হয়, যদি দ্রব্যটাকে ধার্য মূল্যে বিক্রি করা হয় তবে লাভের হার কত?
ঠিক আছে, লাভের হারটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। সাপোজ ধরে নাও যে আমি ধরলাম এখান থেকে মার্কড প্রাইসটা কত, আমি ধরলাম এখান থেকে মার্কড প্রাইস হচ্ছে আমার এখান থেকে 100, তাহলে 25% ছাড় দিচ্ছে মানে এসপিটা কত হচ্ছে এখান থেকে না 75 হচ্ছে। এখন এটা বিক্রি করে তার কিন্তু ক্ষতি হচ্ছে কত না 10% কিন্তু ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে সিপি কত হবে 75 ইন্টু 100 বাই হচ্ছে 90, 15 দিয়ে কালো পাচ্ছি 5, 15 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 50, 2 দিয়ে কালো পাচ্ছি এখানে 3, মানে এখানে পাচ্ছি আমরা 250 বাই হচ্ছে 3, এইটা হচ্ছে আমার কেনা দাম। আচ্ছা, যদি ধার্য মূল্যে বিক্রি করা হতো সেক্ষেত্রে লাভের কী হতো, দেখো সিপি তো এই থাকতো, তাহলে বিক্রি করা মানে এইটাতেই বিক্রি করতাম, 100-তে বিক্রি করতাম, সেক্ষেত্রে লাভ কত হতো না 100 থেকে 250 বাই 3 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 50 বাই 3 টাকা কিন্তু লাভ হতো। তাহলে এইটা লাভ হতো কতর মধ্যে না সিপি কত এখানে 250 বাই 3-এর, তাহলে 100-র মধ্যে কত হবে, 3 3 কাটে এখান থেকে 50 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 5, তাহলে 1-এর 5 ইন্টু হচ্ছে 100 সমান সমান পাচ্ছি কত এখান থেকে না 20%। লাভের হার কত পাচ্ছি এখান থেকে আমরা 20%, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, রমেশ এবং সুরেশের আয়ের অনুপাত কত এখান থেকে না 3:4, রমেশ এবং সুরেশের খরচ অনুপাত কত না 2:3, প্রত্যেকে 200 টাকা সঞ্চয় করে, সেক্ষেত্রে রমেশ এবং সুরেশের আয় কত হবে, তা রমেশ আর এটা হচ্ছে সুরেশ, ইনকামের রেশিওটা কত এখান থেকে না 3:4, আর এখান থেকে এক্সপেন্ডিচার রেশিওটা কত এখান থেকে না 2:3, আর সেভ করছে কত না এ 200 করছে, এও 200 করছে। প্রথমে ওপরের দিকে কোনাকুনি গুণ করো, দেখো 3 তিরিকে 9 আর 8 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 1, আর দেখো 400 এখানে দেখো 600, তাহলে 600 থেকে 400 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 200, এই একের মানটা হচ্ছে এখান থেকে 200, এটা হচ্ছে সম্পর্ক আমাদের। ওকে, এখন কি বলেছে এখানে রমেশ এবং সুরেশের আয় কত, মানে 3 আর 4-এর মানটা লাগবে এখান থেকে, তাই 3-এর মান কত হবে এখান থেকে না 200 ইন্টু 3 সমান হচ্ছে 600, আর 4-এর মানটা কত হবে এখান থেকে না 200 ইন্টু 4 সমান হচ্ছে কত না 800, তাহলে 600 আর 800, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, দুটো ট্রেন একই সময় স্টেশন সি এবং ডি থেকে ছুটতে শুরু করলো। সাপোজ ধরে নাও সি এখানে আছে আর ডি ধরে এখানে আছে, সি থেকে এইদিকে ডি থেকে ছুটতে আরম্ভ করলো। উভয় ট্রেনটি একে অপরের দিকে 32 কিমি পার ঘন্টা এবং 96 কিমি পার ঘন্টা বেগে অগ্রসর যথাক্রমে। যখন তাদের সাক্ষাৎ হবে তখন দ্বিতীয় ট্রেনটা প্রথমটি অপেক্ষা 160 কিমি দূরত্ব বেশি অতিক্রম করবে। সেক্ষেত্রে সি আর ডির মধ্যে দূরত্বটা কত? ঠিক আছে, সি আর ডির মধ্যে দূরত্বটা কত আমাদের এখান থেকে এটা বার করতে হবে, আর কিছু না। দেখো কখন তারা মিট করবে, দেখো মিট করবে কখন, ধরো টি, ঠিক আছে, আমি ধরলাম এদের দূরত্বটা কত না এক্স ধরলাম এখান থেকে, ঠিক আছে, তাহলে এক্স দূরত্ব অতিক্রম করছে, যেহেতু এটা একে অপরের বিপরীত দিকে, তাহলে আপেক্ষিক বেগটা কী হবে এখান থেকে না 32 প্লাস হচ্ছে 96 হয়ে যাবে, তাহলে এক্স বাই হচ্ছে কত পাচ্ছি এখান থেকে 6 2 8 পাচ্ছি এখানে 12, মানে এক্স বাই 128 ঘন্টা লাগছে, ঠিক আছে।
এখন দেখো এইটা হচ্ছে সময়, তো এই সময় প্রথম ট্রেনটা যেটা যাবে আর সেকেন্ড ট্রেনটা যেটা যাবে তাদের মধ্যে গ্যাপটা কত হবে না 160 কিমি হবে। ওকে, দেখো আমরা কী জানি ভালো করে না এস সমান সমান ভিটি। ওকে, তাহলে দেখো প্রত্যেকের বেগ দেখো প্রথম ট্রেনটা ধরো ফার্স্ট ট্রেনটার ক্ষেত্রে দূরত্ব কী হবে না বেগ রয়েছে 32, যাচ্ছে কত সময় না x by 128। দেখো পাচ্ছি কত এখান থেকে আমি x by 4 পাচ্ছি, এটা হলো ফার্স্ট ট্রেন। আচ্ছা সেকেন্ডটা দেখো কী হচ্ছে, সেকেন্ডটা একইভাবে দেখো সময়টা তো একই আছে x by 128, সে যাচ্ছে কত এখান থেকে 96 বেগে। দেখো 32 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3, 32 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 4, তাহলে 3x by 4 পাচ্ছি এখান থেকে আমরা। এখন দেখো তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে কত পাবো আমরা এখান থেকে 160 পাবো। তাহলে 3x by 4 থেকে x by 4 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 160। যে টাইমে মিট করছে সেই টাইমে প্রত্যেকটা কতটা যাচ্ছে আমি বার করে নিচ্ছি, নেওয়ার পর বিয়োগ করছি, এখানে পাচ্ছি আমি 2x by 4 সমান সমান 160, এখানে গেল পাচ্ছি আমরা 2, তাই এখানে পাচ্ছি আমি কত না এক্সের মানটা হচ্ছে এখান থেকে 320 কিলোমিটার। অর্থাৎ এখান থেকে সি আর ডি এর দূরত্ব কত পাচ্ছি এখান থেকে আমরা 320 কিলোমিটার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্স এবং ওয়াই বলছে একত্রে একটা কাজ 10 দিনে করতে পারে, ওয়াই এবং জেড একত্রে ওই কাজটা বলছে 12.5 দিনে করতে পারে, জেড এবং এক্স একত্রে কাজটা 50 দিনে করতে পারে, তারা তিনজন একসাথে কাজটা করলে কতদিনে কাজটা শেষ হবে? তাহলে এক্স প্লাস ওয়াই কাজটা করছে 10 দিনে, ওয়াই প্লাস জেড কাজটা দেখো 25/2 লিখতে পারি আমরা এখান থেকে। আচ্ছা, আর জেড প্লাস এক্স কাজটা করছে হচ্ছে 50 দিনে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো 10 25 50-এর লসাগু কত হয় না 50ই হয়, আর তলায় তো এটা লসাগু করলে 1ই হয়। তাহলে এটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এখান থেকে আমাদের এফিসিয়েন্সি কত, দেখো এক্স প্লাস ওয়াই এফিসিয়েন্সি কত না 5 পাচ্ছি এখান থেকে আমি, ওয়াই প্লাস জেডের ক্ষেত্রে পাচ্ছি কত না 2-এর 25, মানে এখানে পাচ্ছি আমি 4 পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমরা কত না 1 পাচ্ছি। এখন এই তিনটেকে যোগ করো, দেখো দুটো করে এক্স পাচ্ছি, দুটো করে ওয়াই পাচ্ছি, দুটো করে এখানে আমরা জেড পাচ্ছি। মোট এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমি 5 যোগ 4 যোগ 1 মানে 10 পাচ্ছি এখান থেকে। তাহলে এখান থেকে এক্স যোগ ওয়াই প্লাস জেডের এফিসিয়েন্সি পাচ্ছি কত এখান থেকে না 10/2 সমান সমান হচ্ছে এখান থেকে 5। এখন প্রশ্ন হচ্ছে যদি তারা একসাথে কাজটা করে সেক্ষেত্রে টাইম কত লাগবে, রিকোয়ার্ড টাইম কী হবে না মোট কাজ হচ্ছে 50, তাদের মিলিত এফিসিয়েন্সি কত না 5, 50/5 মানে হচ্ছে 10 দিন, 10 ডেজ লাগবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 4 এবং 3 উভয় দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? দেখো 4 মানে কি বোঝায় না 2 ইন্টু 2, আর 3 মানে কি না জাস্ট 3 মানে 3 ইন্টু 1, কিছু না। আগে যদি আমি এলসিএম করি 4 আর 3 দ্বারা ভাগ যায় এমন সংখ্যা, অর্থাৎ এদের এলসিএমটা কত হচ্ছে এখান থেকে 2 ইন্টু 2 ইন্টু 3। এখন এই সংখ্যাটাকেই যদি আমি পূর্ণবর্গ করতে চাই সেক্ষেত্রে কী লাগবে না এটা যে আর যা যা আছে দেখো দুটো 2 তো আছে এখানে, আর একটা জাস্ট 3 লাগবে, দুটো করে না হলে তো পূর্ণবর্গ করতে পারবো না আমরা। তাহলে আলটিমেট সংখ্যাটা কত হবে এখান থেকে না 36 হবে অ্যান্সার আমাদের এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আবার বলেছে কি না এখানে ক্ষুদ্রতম বলে দিয়েছে। নেক্সট চলো কী বলছে এখানে পি আর কিউ একত্রে একটা কাজ 30 দিনে করতে পারে, তারা একসাথে কাজটা শুরু করে, কিন্তু 20 দিন পর পি কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজটা কিউ আরও 50 দিনে শেষ করতে পারে। তাহলে পি একা সমগ্র কাজটা কতদিনে করতে পারবে? ঠিক আছে, দেখো পি আর কিউ এমনিতে একদিনে করে কতটা, 1-এর 30 অংশ কাজ করে, তারা কিন্তু 20 দিন একসাথে কাজ করেছে, তাহলে 20 দিনে করেছে কতটা, 20/30, মানে এখান থেকে পাচ্ছি আমি 2-এর 3 অংশ কাজ। তাহলে কাজ পড়ে আছে কতটা, 1 থেকে 2-এর 3 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 1-এর 3। ঠিক আছে, এখন দেখো কিউ কী করছে না, কিউ এই বাকি কাজটা মানে 1-এর 3 কাজটা কিন্তু 50 দিনে শেষ করছে। যদি সে পুরো কাজটা করতো সে টাইম লাগতো কত না, 50 ইন্টু 3/1 সমান সমান লাগতো কত না, 150। দেখো তাহলে পি প্লাস কিউ একসাথে কাজটা করলে 30 দিনে শেষ করতে পারে, আর কিউ একা কাজটা করলে 150 দিনে শেষ করতে পারে। তাহলে 30 আর 150 লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে 150। তাহলে এখানে পাচ্ছি কত না, 5 হচ্ছে এদের দুজনের মিলিত এফিসিয়েন্সি, আর এখানে কিউ এর এফিসিয়েন্সি কত না 1। এখন 5 থেকে 1 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা কত না 4 পাচ্ছি, 5 থেকে 1 বিয়োগ করে পাচ্ছি আমরা 4, এটা হচ্ছে আমার এখানে পির এফিসিয়েন্সি। সেক্ষেত্রে ওই কাজটা যদি পি একা করতো তাহলে কতদিন লাগতো না, মোট কাজ হচ্ছে এখান থেকে 150, তার এফিসিয়েন্সি কত না 4, অর্থাৎ এখানে পাচ্ছি কত না 75/2, মানে এখানে পাচ্ছি আমি 37.5 ডেজ লাগতো। ওকে, 37.5 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, জে এবং কে পরীক্ষার্থী নম্বর অনুপাত কত না 15:17। যদি জে এর নাম্বার 300 হয় সেক্ষেত্রে কে এর নাম্বার কত হবে? দেখো এইটা হচ্ছে জে, এইটা হচ্ছে কে, 15 is to হচ্ছে এখানে 17। এখন 15 মান দেওয়া আছে কত এখান থেকে না 300 দেওয়া আছে। তাহলে দেখো 15কে কত দিয়ে গুণ করে 300 হয় না, দেখো 15 দুগুণে 30 মানে 20 দিয়ে গুণ করলে, তাহলে একেও 20 দিয়ে গুণ করে দাও, 17 দুগুণে কত হয় এখানে 34 হয়, তাহলে 340 হচ্ছে এখানে কে এর নাম্বার। নেক্সট চলো কী বলছে এখানে, 3950 টাকা ধার্য মূল্যের একটা বইকে 3160 টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ছাড়ের শতাংশ কত? তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে এমপি 3950, আর এসপিটা কত এখান থেকে না 316, সরি 3160। আচ্ছা 0 0 এখান থেকে কাটে, আচ্ছা আর কি কাটা যায় এখান থেকে একটাবার দেখে নিই আমি। 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে 5 7 35, 4 5 79 যাচ্ছে এখান থেকে। দেখো 79 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি, আর এখানে দেখো পাচ্ছি আমরা দেখো 4 দিয়ে যায় এটা 4 30, হ্যাঁ অর্থাৎ 5:4, অর্থাৎ 5 টাকার মালটা বিক্রি হচ্ছে এখানে 4 টাকাতে, মানে 1 টাকা দিচ্ছে ছাড় কতর ওপর না 5 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র উপর কত দিচ্ছে না 20% ছাড়, 20% হচ্ছে এখানে আমাদের ছাড়ের পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে এখানে 4 সদস্য একটা পরিবারের গড় বয়স বলছে কত না 25 বছর। যদি পরিবারের তিনজনের বয়স যদি 20, 22 এবং 28 হয় সেক্ষেত্রে চতুর্থ সদস্যের বয়সটা কত হবে? তো গড় বয়স বলে দিয়েছে কত এখান থেকে না 25 বছর। তাহলে প্রথম মেম্বারের বয়স কত এখান থেকে না 20, পরের জন হচ্ছে 22, তারপরের জন হচ্ছে এখান থেকে 28।
20 মানে কতটা কম না -5 কম, 22 মানে এখান থেকে কিন্তু -3 কম, আর এখানে দেখো এটা কিন্তু +3 বেশি। তখন আলটিমেট দেখো চেঞ্জটা কী হচ্ছে এখান থেকে -5 -3 +3, দেখো কিন্তু -5-এর একটা ঘাটতি আছে। তার মানে ফোর্থ মেম্বারের বয়স কত হবে না কমসে কম তো 25 হবেই, প্লাস এই যে ঘাটতিটা তাকে মেকআপ দিতে হবে, মানে 25 + 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 30 বছর, 30 বছর হবে কিন্তু চতুর্থ সদস্যের বয়স। আর আমরা এই তিনটেকে আমরা যোগ করতেও পারি, করে আমরা এখান থেকে 4 × 25 মানে 100 থেকে কিন্তু আমরা এটাকে বিয়োগ করতে পারি, একই হবে, কোনো অসুবিধা নেই। নেক্সট চলো কী বলছে এখানে রমনের আয় এবং ব্যয়ের অনুপাত কত এখান থেকে 9:7। যদি তার আয় 20% বৃদ্ধি পায় এবং খরচ 70% হ্রাস পায়, সেক্ষেত্রে আয় এবং ব্যয়ের নতুন অনুপাত কত হবে? ইনকাম আর হচ্ছে এটা এক্সপেন্ডিচার। তাহলে এখানে ধরা হয়েছে 9, এখানে বলা হয়েছে কত না 7। এখন দেখো তার আয় বাড়ছে হচ্ছে 20%, মানে 120/100 চাপিয়ে দাও। আর এখান থেকে দেখো খরচ 20% হ্রাস পাচ্ছে, 70% হ্রাস পাচ্ছে, মানে এখানে পাচ্ছি আমরা 30 বাই হচ্ছে 100, শূন্যগুলো তো কেটেই গেল এখান থেকে, 30 দিয়ে গেল পাচ্ছি এখানে আমরা 4, মানে পাচ্ছি এখান থেকে কত না 36:7, এটাই হচ্ছে আমাদের এখানে রেশিও, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 9000 টাকা বার্ষিক 20% হারে 2 বছরের জন্য ধার দেওয়া হয়, কোন বিবৃতিটা সঠিক? এই টাকার উপর বলছে সরল সুদ হবে কত না 3500 টাকা। তো দেখি কত হয়, 9000 টাকা 20% হারে 2 বছরে বাই হচ্ছে এখানে 100, 0 0 এখান থেকে কাটে, 2 2 4, লং হচ্ছে এখানে 36, তো 3600 হচ্ছে, 3500 হচ্ছে না এখান থেকে, এটা ভুল আছে, বাদ দেওয়া হচ্ছে না। বলছে এই টাকার ওপর চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে না 3960। দেখো 20% মানে বোঝায় কত এখান থেকে না 1-এর 5 বোঝায়, মানে এখানে যদি 5 হয় পি আমার, তাহলে আমার অ্যামাউন্ট কত হচ্ছে এখান থেকে না 6 টাকা হচ্ছে। এখন 2 বছর মানে এটা হচ্ছে 5 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 6 স্কোয়ার মানে 25, এটা হচ্ছে আমাদের এখান থেকে 36, 25-এর মানটা দেওয়া আছে এখান থেকে কত না 90, আর পাশে দুটো শূন্য, 9000। তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 90 ইন্টু হচ্ছে 4, তাহলে এখানে পাচ্ছি আমি 360-র মানটা, সুদটা বলেছে, সুদ মানে কিন্তু এখানে বিয়োগ করতে হবে, অর্থাৎ 11-র মানটা লাগবে এখান থেকে। তাহলে 11-র মানটা কত হবে এখান থেকে না 360 ইন্টু হচ্ছে 11, কত পাচ্ছি আমরা এখান থেকে 360, 360 মানে পাচ্ছি এখান থেকে আমরা 3960, 3960 হচ্ছে আমার এখানে কম্পাউন্ড ইন্টারেস্টের পরিমাণ। অর্থাৎ দেখো আমাদের সেকেন্ডটা ঠিকই আছে, তাহলে এখানে কিন্তু কেবলমাত্র দুইটাই কিন্তু এখানে সঠিক। নেক্সট হলো কী বলছে এখানে একটা সংখ্যা 65% থেকে 55 বিয়োগ করা হয় তবে 400 পাওয়া যায়, সেক্ষেত্রে সংখ্যাটির মান কত? ধরলাম হচ্ছে 100x, সেক্ষেত্রে তার 65% মানে বোঝা যাচ্ছে কত না 65x, সেখান থেকে 55 বিয়োগ করে পাচ্ছি কত এখান থেকে আমরা 400, ঠিক আছে। তাহলে এখান থেকে 65x সমান সমান 455, তাহলে এখান থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 9 পাচ্ছি, এক্সের মান 9 পেয়ে আমার সংখ্যাটার মান কত হবে এখান থেকে 100 ইন্টু হচ্ছে এখান থেকে কত পাচ্ছি আমরা এখান থেকে? সরি 9 না 7 যাবে তো এখান থেকে, দেখো 7 যাচ্ছে এটা, তাহলে 100 ইন্টু 7 সমান সমান 700। তাই দেখো 9 তো নেই এখানে, আমি এমনি দেখো 65 ইন্টু 7 করে তবে হয় 455। ওকে, তাহলে এখানে কত হচ্ছে আমার এখান থেকে 700 হচ্ছে। লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, তো ওখানে বলছে কিনা 21 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল বলেছে, তাহলে কী হবে এখান থেকে এমনিতে 2 পাই আর স্কোয়ার হয়, তাহলে কী হবে না 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা এখানে বলা আছে কত না 21 ইন্টু হচ্ছে 21, 7 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 3, 3 একুশে হচ্ছে এখান থেকে 63, 63 দুগুণ হচ্ছে এখান থেকে 126 ইন্টু হচ্ছে 2 ইন্টু হচ্ছে 11, তাহলে 252 ইন্টু হচ্ছে 11, 11 2 22-এর 2, হাতে রয়েছে 2, 55 2 57 7, হাতে রয়েছে 5, 11 2 22, 5 হচ্ছে 27, 2772 বর্গ সেমি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো নিয়ে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা আজকে পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।